আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। অনেকেই জানেন আমি কিছুদিন আগে একশো পিস কোয়েল পাখি পালন শুরু করছিলাম। তো আলহামদুলিল্লাহ সেই কোয়েল পাখিগুলো আমার ডিম দেওয়া শুরু করছে। তো আলহামদুলিল্লাহ এখনো হান্ড্রেড পার্সেন্ট ডিমে আসে নাই, ফিফটি পার্সেন্ট ডিমে আসছে আলহামদুলিল্লাহ। কোয়েল পাখিগুলো প্রথম থেকে নিয়ে আসার পর থেকে এখন পর্যন্ত ডিম দেওয়া পর্যন্ত আমি কি ঔষধ ব্যবহার করেছি এবং কোন খাবার খাওয়াইছি এবং কিভাবে পালন করছি, ইনশাআল্লাহ আমি এখানে সবকিছু জানার চেষ্টা করব এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা কোয়েল পাখি পালন শুরু করতে চাচ্ছেন এবং কোয়েল পাখি পালনে লাভবান হতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, ইনশাআল্লাহ এখান থেকে সবকিছু জানতে পারবেন। তো এক নাম্বার বিষয়, আমি কোয়েল পাখিগুলো কি কোয়েল আনছিলাম এবং কি জাতের কোয়েল আনছিলাম, কার কাছে নিয়ে আসছিলাম। আমার এক পরিচিত ভাইয়ের কাছ থেকে ইনশাআল্লাহ সেই ভাই কোয়েল পাখি এবং আরো অন্য অন্য এগুলো বিষয় জড়িত আছে, যেমন তিতি মুরগি, ফাউমি মুরগি, টাইগার মুরগি, কবুতর, খরগোশ, এগুলো বিষয় নিয়ে কাজ করে। আমি ওই ভাইয়ের কাছ থেকে কথাবার্তা বলে ইনশাআল্লাহ আমি কোয়েল পাখি অর্ডার করি। অনেকেই জানতে চাইছিলেন যে ভাই আপনি কি কোয়েল পাখি নিয়ে আসছিলেন, মানে কোন জাতের কোয়েল পাখি। আমি কোন জাতের কোয়েল পাখি নিয়ে আসছিলাম যারা জানতে চাইছিলেন তাদের জন্য আমি বলতেছি যে আমি কোয়েল পাখি নিয়ে আসছিলাম ডিমের ক্ষেত্রে, যেহেতু আমি ডিমের জন্য কোয়েল পাখি পালন করতেছি। ডিমের জন্য যারা কোয়েল পাখি নিতে চাচ্ছেন তারা অবশ্যই কোয়েল পাখি নেবেন, জাপানি কোয়েল নেবেন। জাপানি কোয়েলের ডিম উৎপাদনটা একটু বেশি হয়ে থাকে সবসময় এবং দীর্ঘদিন তারা ডিম দেওয়ার ক্ষমতা রাখে। দুই নাম্বার বিষয়ে বলতেছি, আমি কোয়েল পাখিগুলো আনার পরে রাখছিলাম কোথায়। তো আপনারা যে খাঁচাটি দেখতে পাচ্ছেন এই খাঁচাটি আমি নিজের হাতেই এবং নেট কিনে এনে কাঠ নিয়ে এসে আমি নিজেই তৈরি করেছি। আলহামদুলিল্লাহ খাঁচাটি এখনো সম্পূর্ণ হয়নি। আলহামদুলিল্লাহ এখানে আমার একশো পিস পাখি রাখা আছে। এর পরবর্তীতে এখন যেহেতু আমার পাখি ডিম দিতেছে, আমার নিয়ত আছে ইনশাআল্লাহ আমি একটি ইনকিউবেটর মেশিন নিয়ে তারপর ওইখান থেকে বিশ ডিম আমি সংগ্রহ করে তারপর আমি ইনকিউবেটরে বাচ্চা ফুটে তারপর আমি এখানে কোয়েল পাখি পাড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি যখন ইনশাআল্লাহ এখান থেকে বাচ্চা উৎপাদন করব এবং ইনকিউবেটর মেশিন নিয়ে আসবো, সে আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটি ভিডিওটি দেখতেছেন ইনশাআল্লাহ এখান থেকে সবকিছু আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাআল্লাহ এখান থেকে সবকিছু আপনারা কোয়েল পাখি তথ্য পেয়ে যাবেন। তিন নাম্বার বিষয়ে, আমি কতদিন বয়সের কোয়েল পাখি নিয়ে আসছিলাম। আমি কোয়েল পাখি নিয়ে আসছিলাম ষোলো দিনই বয়সী, বাইশ টাকা করে পিস নিয়ে আসছিলাম। আমি কোয়েল পাখি নিয়ে আসার পরে কোন খাবার খাওয়াইছিলাম এবং কোয়েল পাখি খাঁচায় তোলার আগে কি খাওয়াইছিলাম। আমি কোয়েল পাখি আনার পরে খাঁচায় তোলার আগে দুইটি ওরস্যালাইন পানির মধ্যে মিক্স করে খাওয়াই দিয়েছি। তারপর তিন চার ঘন্টা পর আমি লাইসোভিট একটি নিয়ে এসে পানিতে মিক্স করে পাখিকে খাওয়াইছি। এতে পাখির কোনো প্রকার সমস্যা হবে না এবং যেহেতু আমি পাখিগুলো অন্য জায়গায় থেকে আরেকটি জায়গায় নিয়ে এসেছি, এই ক্ষেত্রে পাখিগুলো অনেক সুস্থ থাকবে এবং অনেক চঞ্চল হবে। চার নাম্বার বিষয়, আমি কোন সময় কোন খাবার খাওয়াইছি। আমি যখন পাখিগুলোকে নিয়ে আসছিলাম নারিশ কোম্পানির ফিড খাওয়াইছিলাম, নারিশ ফিড যেটা আছে ওই ফিড আমি খাওয়াইছি। আমার পাখিগুলো যখন চল্লিশ দিন বয়স প্লাস হয়েছে, মানে ডিম পাড়ার আগ পর্যন্ত, মানে ডিমে যখন আসবে ইনশাআল্লাহ সেই সময় আমি খাবার মানে অর্ধেক চেঞ্জ করে দিয়েছি। পঁয়তাল্লিশ দিন আগে চল্লিশ দিন পার হলে আমি লেয়ার লেয়ার ওয়ান এবং নারিশের যে ফিডটা আছে এই ফিড আমি খাওয়াইছি। যখন ফিফটি পার্সেন্ট ডিমে আসবে সম্পূর্ণ লেয়ার লেয়ার ওয়ান দিয়ে আমি চালাই দিয়েছি। মানে ঔষধপাতির ক্ষেত্রে আমি কি খাওয়াইছিলাম অনেকেই জানতে চাইছিলেন, ইসেল এবং ক্যালপ্লেক্স এই দুইটা খাওয়াইছিলাম, সাথে জিঙ্ক দিয়েছিলাম। আর একটি বিষয়, পাখিগুলো যখন আমার তিরিশ দিন প্লাস হয়েছিল সেই সময় একটি পাখিগুলো আমার সমস্যা হয়েছিল। সমস্যাটা হচ্ছে পাখিগুলো আমার মানে চাকলা হয়েছিল, অনেকেই পঙ্গু চাকলা যেটা আর কি বোঝেন ওইটা হয়েছিল। সেই সময় আমি কি করেছি, ইউটিউবের মধ্যে ভিডিও দেখে থায়াবিন প্লাস এই পাখি এইটা খাওয়াইছিলাম। তো আলহামদুলিল্লাহ পাখিগুলো আমার সুস্থ হয়ে গিয়েছে। যাদের এরকম সমস্যা হবে থায়াবিন প্লাস খাওয়াবেন, ইনশাআল্লাহ পাখিগুলো আপনার সুস্থ থাকবে। যারা লিটারে পাখি পালন করে থাকেন, লিটারগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, তাহলে পাখিগুলো আপনার কখনো অসুস্থ হবে না এবং পাখিগুলোর কোনো সমস্যা হবে না, রোগ বালাই হবে না আশা করা যায় ইনশাআল্লাহ। আর যারা খাঁচায় পাখি পালন করে থাকেন তাদের ক্ষেত্রে একটু সমস্যা কম হবে, মানে যেমন লিটার দেওয়া লাগে না, যখন পাখিগুলো মলমূত্র ত্যাগ করে নিচের মধ্যে টেরেতে গিয়ে পড়ে এবং নিচের মধ্যে যে ছালা থাকে অথবা বস্তা থাকে যেটা যাই যেটাই দেন আর কি সেখানে গিয়ে পড়ে, এই কারণে পাখিগুলোর রোগ বালাই একটু কম হয়ে থাকে। তো আশা করি আলহামদুলিল্লাহ আমার এই ভিডিওর মধ্যে সবকিছু জানতে পেরেছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।